আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় উপস্থিতি, আজকে আমরা আলোচনা করব এমন একটা ছোট্ট ওজিফা, যে ছোট্ট আমল যা মহানবী বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর স্বয়ং আল্লাহ রাব্বুল ইজ্জাত বিশেষভাবে নাজিল করেছেন। সুবহানাল্লাহ। এমনই একটা চমৎকার ওজিফা আজকে আপনাদের সাথে আমি এই ভিডিওতে শেয়ার করব। যে ছোট্ট ওজিফাটা করলে আল্লাহ তাআলা আপনার জিন্দেগির অভাব অনটন দূর করে দিবেন। আল্লাহ তাআলা বিশেষভাবে এই এই সূরা, এই দোয়া পড়ার মাধ্যমে যদি আপনি কিছু চান, আল্লাহ পাক ফিরিয়ে দেন না। এটা আল্লাহ রসুলের ওয়াদা, আল্লাহর ওয়াদা, আল্লাহ ফিরিয়ে দিবেন না। তিন নম্বর এসেছে, এই সূরার মাধ্যমে আপনি যে দোয়া করবেন আল্লাহ পাক সেই দোয়া কবুল করবেন। এই সূরার মাধ্যমে আপনি রোগ মুক্তির জন্য চাইতে পারবেন, আপনার কোনো প্রার্থিত বস্তু চাইতে পারবেন, আপনার যে কোনো ধরনের আশা আকাঙ্ক্ষা পূরণের জন্য আল্লাহর কাছে চাইতে পারবেন, আপনার অভাব অনটন দূর করার জন্য চাইতে পারবেন, আপনার বিয়ের জন্য চাইতে পারবেন, আপনার পরীক্ষার ভালো রেজাল্টের জন্য চাইতে পারবেন, আপনার বাড়ি, গাড়ি, টাকা পয়সা, চাকরি, সকল কিছুর জন্য আপনি আল্লাহ তাআলার কাছে এই সূরার মাধ্যমে চাইতে পারেন। এই সূরাটা এমন এক সূরা যা আল্লাহ তাআলা অন্য কোনো নবীকে দেননি, এমন একটা সূরা। এই সূরা নাজিল হয়েছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসাল্লাম ছিলেন। হঠাৎ আকাশ থেকে এক ফেরেশতা এসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, ইয়া রাসূল আল্লাহ, আল্লাহ তাআলা আপনাকে এমন একটা সূরা দান করেছেন যা ইতিপূর্বে অন্য কোনো নবীকে দেননি। এবং এই সূরার প্রথমে এই সূরাকে উম্মুল কোরআন বলা হয় অথবা সমগ্র কোরআনের ধনভাণ্ডার বলা হয়। এবং এই হাদিসটা বুখারী এবং আবু দাউদ, নাসাই এবং ইবনে মাজা শরীফের মতো এত দামি দামি গুরুত্বপূর্ণ সিয়াসিত্তার হাদিসের কিতাবগুলোর মধ্যে হাদিসটা চলে এসেছে। নামাজের ভিতরে যেমন আমরা এই সূরাটা পড়ি, নামাজের বাইরেও আমরা পড়ি। এই সূরার মাহাত্ম্য ফজিলত অনেক বেশি। এই সূরা পড়লে আল্লাহ তাআলার সাথে কথা বলা যায়। অর্থাৎ যখন এই সূরার নাম হচ্ছে ফাতিহাতুল কিতাব, আমরা যদি বাংলায় বলি সূরায়ে ফাতিহা, এটাকে ফাতিহাতুল কিতাব বলা হয়, উম্মুল কোরআন বলা হয়, রোগ মুক্তির সূরা বলা হয়। তাফসিরে বাইজাউইর মধ্যে চোদ্দটা নাম এসেছে। এখানে আরো বলেছি, এটার আরো শত শত নাম রয়েছে।
মর্যাদার বিবেচনায় কোরআনুল কারীমের মধ্যে সর্ববৃহৎ সূরা এটি, এবং এটাই সূরাতুল মাসানি বলা হয়, এবং এবং এটাই একটা কোরআন। অন্য হাদিসের মধ্যে এসেছে, আমাকে আরশের নিচে, আরশে আজিমের নিচে তথা ধনভাণ্ডার থেকে সূরাতু আল ফাতিহা অর্থাৎ ফাতিহাতুল কিতাব দান করা হয়েছে। হাদিসে এসেছে, ওই আগে যে হাদিসটা বললাম, এক ফেরেশতা অর্থাৎ আল্লাহ রাসূলের কাছে এসে বলল, ইয়া রাসূল আল্লাহ, মোবারক আপনার, মোবারকবাদ আপনার জন্য, আপনাকে এমন একটি নূর দান করা হয়েছে যা ইতিপূর্বে কোনো নবীকে দান করা হয়নি। একটা হচ্ছে ফাতিহাতুল কিতাব, দ্বিতীয়ত হচ্ছে সূরা বাকারার শেষ দুই আয়াত। এই জন্য এই দুইটা আয়াত, সূরা বাকারার শেষ দুই আয়াত, আরেকটা হচ্ছে আপনার সূরা ফাতিহা। এটা পড়ার মাধ্যমে আপনি মুসলিম এবং নাসাইয়ের মধ্যে এসেছে, আল্লাহর কাছে যাই চান আল্লাহ পাক দান করবেন। রিজিকের অভাব আপনি চান না এই সূরার মাধ্যমে, আপনার চাকুরির অভাব চান না আপনি আল্লাহর কাছে। সূরার অর্থটাও চমৎকার, বান্দা এবং আল্লাহর সাথে কথোপকথন, অর্থটাও কত চমৎকার, আপনি মিলিয়ে দেখেন। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আমি প্রশংসা করছি বিশ্ব জগতের প্রতিপালকের, আর রহমান আর রহিম, যিনি দয়ালু, পরম করুণাময়, অত্যন্ত দয়ালু। মালিকি ইয়াউমিদ্দিন। আসলে এই শব্দগুলোর গুণ, ফজিলত, অর্থ এত বিস্তর, হয়তো মানে আমার ভাষা নাই এটা বোঝানোর জন্য। আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, যিনি বিচার দিবসের মালিক। মানে আপনি আল্লাহ তাআলাকে, আপনি সবকিছুর মালিক, এটা তো আল্লাহ তাআলাই মালিক, তারপরও আপনি আল্লাহর কাছে কেমন যেন বলছেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, হে আল্লাহ আমরা তো আপনারও ইবাদত করি, আপনার কাছেই চাই। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আপনি আমাদেরকে সরল সঠিক পথ দেখান না। কেমন পথ? সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, এমন লোকদের পথ, এমন পথ, এই পথের মধ্যে যারা চলেছে ওই লোকদের উপর আপনি নিয়ামত দান করেছেন। অর্থাৎ ওই পথে যারাই যায় তারাই সফল হয়। আপনি আমাকে এমন পথ দেখান। আপনি বুঝতে পেরেছেন অর্থটা কত চমৎকার? আপনি রিজিকের জন্য পথ খুঁজছেন, আল্লাহ আপনাকে এই পথ দেখায় দিবেন। আপনি বিয়ের জন্য পথ খুঁজছেন, আল্লাহ আপনাকে এই পথ দেখায় দিবেন। মানে এটা হচ্ছে কোরআন তো মানে ধাপে ধাপে এভাবে এভাবে যে আপনার এই সমস্যা ওই সমস্যা, দুনিয়াতে আর নতুন নতুন সমস্যা আসবে, এভাবে তো নাজিল হবে না। আল্লাহ পাক আমাদেরকে মূল নীতি দিয়েছেন, এর মাধ্যমে তুমি আমার কাছে চাও আমি তোমাকে দিব। আল্লাহ তাআলা তো বলেই দিয়েছেন ওয়ানাহনু আকরাবু ইলাইহি ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব, আল্লাহ পাক বলেন যখন আমার বান্দা আমাকে বলে, আমার বান্দা যখন আমার বিষয়ে জিজ্ঞাসা করে, মুহাম্মদ হে নবী, যখন তোমার কাছে আমার বান্দা আমার বিষয়ে জানতে চায় তখন তুমি বলো, ইযা সাআলাকা ইবাদি আন্নি, তখন তুমি বলো ফাইন্নি করিব। করিব মানে কি? আপনার দুইটা আঙ্গুল যেমন কাছাকাছি, আমরা এটাকে কাছে বলি, অথবা এখান থেকে একটু এদিকে, এটাও কিন্তু দূরে হয়ে গেল, আমার একটু সামনে, এটাও কিন্তু দূরে হয়ে গেল। আল্লাহ বলেন আমি তোমার কাছে। আল্লাহ নবীকে বলেন যে হে নবী, তুমি আমার বান্দাকে বলো যে আমি তোমার কাছে। কাছে বলতে তো দুইটা আঙ্গুল যেমন কাছে আমরা বুঝি, এটার মধ্যে কোনো দূরত্ব নেই, এটা যেমন একবারে জোড়া লাগানো, আল্লাহ আমাদের এমন কাছে। আল্লাহ পাক আরো বলেন এই আয়াতের শেষে, উজিবু দাওয়াতা দাঈ ইযা দাআন, আমি আহ্বানকারীর আহ্বানে সাড়া দেই। মানে যখন কোনো ব্যক্তি আল্লাহর কাছে চায়, আল্লাহ পাক তাকে দান করেন। প্রশ্ন যে হুজুর কত কিছুই চায়, আল্লাহ তো আমাকে দেয় না। দিবে। আল্লাহ পাক বলেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, বান্দা তুমি ধৈর্য ধারণ করো, তোমার জন্য যেটা ভালো আমি সেটাই দিব। হতে পারে তুমি বান্দা হিসেবে মনে করতেছো এটা তোমার জন্য ভালো, কিন্তু আদৌ না, এটা তোমার জন্য ভালো না। আমি তোমার রব, আমি জানি কোনটা তোমার জন্য ভালো। এমন অসংখ্য বিষয় আছে, আমরা ভাবি যে এটা ভালো এটা ভালো, কিন্তু হতে পারে সেটার মধ্যে আমাদের জন্য কোনো কল্যাণ নাই। এই বিষয়টা আমাদের কাছে স্পষ্ট হয় অনেক বছর পরে গিয়ে, দশ বছর বিশ বছর পরে পরে গিয়ে স্পষ্ট হয় যে হাই হাই এটা না করলেই ভালো হতো। আল্লাহ তো জানেন, আল্লাহ তো আলিমুল গায়েব, এই জন্য হয়তো আমাদেরকে দেন না। আপনি হতাশ হবেন না। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহ পাক বলেন আমার রহমত থেকে তোমরা নিরাশ হইও না। তো এই আয়াতে আমরা যে সূরার অর্থ বলছিলাম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, আপনি আমাদেরকে ওই লোকদের পথ দেখান যেই লোকদের পথের উপর আপনি নিয়ামত দান করেছেন। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, তারপরে আয়াতটা এসেছে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আপনি আল্লাহর কাছে আরো স্পষ্ট করছেন যে হে আল্লাহ, আপনি আমাকে যারা পথভ্রষ্ট তাদের পথ দেখাবেন না, এবং যারা গুমরা গজবগ্রস্ত তাদের পথ আমার দরকার নাই। আমিন, অর্থাৎ ইয়া রব আপনি তাকাব্বাল, কবুল করে নিন। দেখেন না কত চমৎকার এই সূরাটা, আল্লাহ পাক আমাদেরকে কত চমৎকার ভাবে এই দিক নির্দেশনাটা দিয়েছেন, কিন্তু আমরা আসলে ভ্রুক্ষেপ করি না, খেয়ালও করি না, যার কারণে এই সূরাটাকে মনে করি আমরা পান্থাভাত অথবা বাংলা মনে করি যে এই সূরার মাধ্যমে আর কি হবে, এটা তো জানি, কিন্তু এর মধ্যে তো অনেক কিছু আছে। অনেক সাহাবীর ঘটনা এমন আছে, এই সূরা পরে পানিতে ফু দিয়েছেন, পানির মাধ্যমে আল্লাহ পাক তাকে রোগ বালাই থেকে হেফাজত করে দিয়েছেন, তার প্রার্থিত বস্তু আল্লাহ পাক তাকে দান করেছেন, সাপের বিষ নামিয়ে দিয়েছেন, সহিহ বুখারীর হাদিস।
আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আরও আপডেট পেতে সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে কিন্তু পেজ এবং আইডি আসবে। এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই। প্রত্যেক ভিডিওতেই কিন্তু সাবধান করি, বারবার বলার পরেও সাবধান না হলে এর ড্রাইভার কিন্তু আমি নিচ্ছি না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।